নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ভোলা মাছের একটা রেসিপি নিয়ে, মেথি ভোলা। এই সময় মেথির শাক ভীষণ বাজারে পাওয়া যায়, আর মেথি তো এমনিতেই সকলের বাড়িতে থাকেই ড্রাই হিসেবে। তো সেই রকম মেথি দিয়েই ভোলা মাছ করেছিলাম, অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দু পিস বড় বড় সাইজের ভোলা নিয়েছি, মাছগুলোকে দুটো টুকরো করে কেটে নিয়েছি। একটু পেঁয়াজ আর টমেটো নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা একটা ফ্রাইং প্যানে সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হলে তবেই খেতে ভালো লাগে। অনেকে মাছগুলো একটু হালকা ভাজে, ভোলা মাছ তো নরম মাছ, কিন্তু আমি একটু মাছটা লাল লাল করেই ভাজবো। তো মাছগুলো ভাজা হোক, তারপর ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার তেলের মধ্যে মাছগুলো ভেজে তুলে নিলাম। যে তেলটি পড়ে আছে তাতে একটু গরম মশলা, দুরকম জিরে ফোড়ন দিলাম, কালো জিরে আর নর্মাল জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে পেঁয়াজ টমেটো দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেলে, এটা নরম হয়ে গেলে তারপরে এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দেব। যেমন দিয়েছি এক চামচেরও কম, মানে হাফ চামচের একটু বেশি আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। একটু আদা রসুনের কাঁচা গন্ধটা যেই চলে গেল তখন স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। ঝালটা যেরম খাবেন সেই বুঝে দেবেন, তবে আমার মেয়ে ভোলা মাছটা খেতে ভালোবাসে তো ঝালটা খুব বেশি আর দিলাম না, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি একটু চিনিটা, যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু তত ভালো আসবে। এবার এখানে যদি প্রয়োজন হয় আপনি অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায় আর মশলাটা নরমও তাড়াতাড়ি হয়ে যায়। এবার মশলা কষানোটা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে যাচ্ছে। এবার দেখুন মশলা কষানোটা রেডি। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এতে মশলাটা খুব তাড়াতাড়ি কষানো হয়ে যায় আর কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যায়। ধনে জিরের একটা গন্ধ থাকে বা পেঁয়াজ আদা রসুনের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। তো এবার এটাকে দেখুন হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, যতটা পরিমাণ মনে হচ্ছে আমার জল লাগবে।
এবার জলটা ফুটে উঠলে তারপরে এই হাফ চামচের একটু বেশি কাসুরি মেথি, ড্রাই যেটা সবসময় বাড়িতে থাকে সেই কাসুরি মেথিটা আমি এখানে দিয়েছি। এবার ওই কাসুরি মেথিটা আপনি একটু হাতে ডলে দেবেন, তাহলে খুব ভালো লাগে। আর আমি ওই রকমই হাতে ডলে হাফ, মানে কাসুরি মেথি যেটা হাতে ওঠে আর কি, জাস্ট হাফ চামচ মতো কাসুরি মেথি আমি এখানে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো, যাতে সুন্দর গন্ধটা ঝোলের মধ্যে মিশে যায়। দেখুন দিয়ে দিলাম। এবার পাতাটা যখন ঝোলের মধ্যে মিশে যাবে তখন মাছগুলো দিয়ে দেব। দিয়ে এই ঝোলটা এবার ফুটে উঠুক আর সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখবেন পাতাটা যত খুলবে তত সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এই মাছটা ঝোলের মধ্যে একটু ফুটে উঠলে তারপরে নুন ঝালটা একটু টেস্ট করে নেব। যদি নুন ঝাল একটু দিতে লাগে এখানেই দিয়ে দেব। দিয়ে তারপরে এটা একদম গা মাখা মাখা করব। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। অসম্ভব সুন্দর একটা স্বাদের রেসিপি তৈরি হয়েছিল। এই রকমভাবে মেথি দিয়ে আগে কখনো আমি রান্না করিনি, দারুণ সুন্দর স্বাদ লাগছিল। ভাতের আমরা যখন মাছ খাই এই তরকারিতে দিয়েই মাছটা খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়েছিল। এই দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে। আর নুন ঝালটা একটু টেস্ট করে নিয়েছিলাম, সামান্য একটু নুন দিতে হয়েছে, তো নুনটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা একদম গা মাখা করব, তারপরে নামাবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আগে কখনো কি এরকমভাবে মেথি ভোলা খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে ফেলুন। এই শীতকালে এখন ভোলা মাছ প্রচুর পাওয়া যায়, তো ভোলা মাছের এই রকম মেথি ভোলা একবার খেয়ে দেখতে পারেন। এবার হয়ে গেছে গা মাখা, দেখুন এবার নামিয়ে ফেললাম। কতটা সুন্দর দেখতে লাগছে দেখেছেন? খেতে অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি হয়েছিল। এই রকমভাবে মেথি ভোলা একবার খেয়ে দেখতে পারেন। এই দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। এই দেখুন, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। ভোলা মাছ এমনিই খেতে ভালো লাগে, ভোলা মাছের প্রচুর রেসিপি আছে। এইটা একটা রেসিপি, নতুন রেসিপি, এটা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।